সুপ্রিয় দর্শক, দুই হাজার উনিশ মডেলের সুপার জিএল পাবেন পাঁচ লক্ষ টাকা কমে। দুই হাজার চব্বিশের সেপ্টেম্বরের রেজিস্ট্রেশন, গাড়ির বয়স এক বছর এক মাস। গাড়িটি মালিক বিক্রি করে দিবে এবং সরাসরি মালিক থেকে গাড়িটা ক্রয় করতে পারবেন, তাও আবার পাঁচ লক্ষ টাকা কমে। আপনি যদি এই গাড়িটা ক্রয় করতে চান, এখন বর্তমানে মার্কেট প্রাইস থেকে আপনাকে পাঁচ লক্ষ টাকা কমে কিভাবে দিলাম সেটা বিস্তারিত জানতে হলে আমাদের ভিডিও পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করা যাবে না। আর গাড়িটা সুপার জিএল গাড়ি আপনাদের দেখাবো, কিন্তু সুপার জিএল এর ভিতরে একটু কাহিনী আছে, কাহিনীটা আমরা একটু পরেই বলবো, কেননা ভিডিওটা স্কিপ করা যাবে না। ক্যামেরা নিয়ে সামনে আসবেন। এই গাড়িটা মাত্র এক বছর বয়স, গাড়িটা আপনার সিএনজি করা একশো নব্বই বোতল, এবং গাড়িটার বয়স আপনার এক বছর এক মাস। প্রতিদিন গাড়িটা চলে মাত্র উনচল্লিশ কিলোমিটার। আমার সাথে এই গাড়ির অনার যিনি উনি আছেন, বাট উনি ফেস দেখাবেন না যে কোনো কারণে হোক। তো ভাইয়া ভাইয়া আপনার গাড়িটা ছেড়ে দিচ্ছেন কেন? মানে চেঞ্জ করার জন্য মডেল এরকম কিছু
না না, এটা ব্যক্তিগত কারণে আর কি, যে আমার আরো গাড়ি আছে তো, তো এটার জন্য
ব্যক্তিগত কারণে বিক্রি করে দিচ্ছেন? আচ্ছা, এটা অকশন শিটটা কি আপনার কাছে আছে এখনো?
আছে। জি জি জি,
বললেন একটু দেখাবেন অকশন শিটটা। কত পয়েন্টের গাড়ি ছিল এটা?
এটা থ্রি পয়েন্ট ফাইভ গ্রেডের গাড়ি,
থ্রি পয়েন্ট ফাইভ এর, এবং কত মাইলেজ ছিল?
মাইলেজ ছিল এক লাখ দুই।
এক লাখ দুই। একটু আমাকে একটু দেখাবেন। আচ্ছা, এই যে অকশন শিট দেখা যাচ্ছে কিনা? অকশন শিটটা আমি পুরোটা ক্লোজ ধরলাম। হ্যাঁ, যেহেতু প্রথম ফার্স্ট ওনার, এই জন্য অকশন শিটটা দেখা দিলাম। কয়েকদিন আগে চারটা টায়ার লাগানো হয়েছে, সেটারও মানি রিসিট আছে এখানে। হ্যাঁ, চারটা টায়ার নতুন। এবং গাড়িটা যদি আপনি বলতে পারেন যে এখনো দরজা খুললে নতুনের গন্ধ যায় না, আমি পিছন থেকে একটু দেখাবো। গাড়িটা যদি আমি এখানে দরজাটা খুলি, আপনি ভিতরটা যদি দেখেন, এখনো ফ্রেশ একটা ফ্রেশনেস, একটা গ্রান এখনো। যে গাড়িটা মাত্র পার ডে উনচল্লিশ কিলোমিটার চলে, শুধু অফিসে ড্রপ করে এবং বাসায় ড্রপ করে, এই এতটুকু গাড়িটা চলে। পিছন থেকে যদি আমি আপনাকে দেখাই, এই গাড়িটা ফুল পেড ফুল সিলিং। একটু পিছনের দিকে আসবেন, হ্যাঁ ওইখানে যেতে হবেন। এই গাড়িটা full paid full ceiling super G L. আমার সাথে সাথে আমার কিছু চেলাপেলাও আছে, তোমরা একটু দূরে দূরে থাকো। এই হলো সিএনজি, নতুন সিএনজি, এবং ভিতরে আরেকটা আছে একশো নব্বই ফুল পেড ফুল সিলিং, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এখানে একটু কথা হলো, মালিক যিনি এই গাড়িটা কিনছেন উনি জিএল গাড়ি কিনে এটাকে সুপার জিএল বানাইছে। আমরা কথাটা আপনাকে ক্লিয়ার ভেঙে দিলাম। এই গাড়িটা সুপার জিএল বানায় ওনার যে কস্টিং প্রায় আটত্রিশ লক্ষ প্লাস, উনি এক বছরে লস দিচ্ছে পাঁচ লক্ষ টাকা কমে, পাঁচ লক্ষ টাকা লস দিয়ে পাঁচ লক্ষ টাকা কমে এই গাড়িটা বিক্রয় করা হবে। পুরো গাড়িটা আমি দেখাবো, আর অবশ্যই আমার সাথেই থাকবেন। আমি পুরোটা ঘুরে গাড়িটা দেখাবো, যারা দূর দূরান্ত থেকে আসবেন যাতে পুরো ক্লিয়ার গাড়িটা দেখে আসতে পারেন। পাঁচ লক্ষ টাকা কমে প্রাইসটা আমি জানাবো, তার জন্য আমাদের সাথে থাকতে হবে। দেখেন পুরো নিচটা পর্যন্ত আমি দেখাচ্ছি, হুম, যাতে আপনি পুরোটা দেখতে পারেন। এখন পর্যন্ত বাংলাদেশে কোনো হাতুড়ি বাড়ি পড়ে নেই, ঠিক আছে? এখনো বাংলাদেশে কোনো হাতুড়ি বাড়ি পড়ে নেই। এই যে পুরো দরজার, হ্যাঁ এখনো এই বাইরে যে ইয়েটা লোগোটা, মানে এটাকে একটা মার্ক করা বলে, মার্ক করা আছে। দেখেন পুরো ভিডিওটা আপনারা খেয়াল করলে দেখতে পারবেন গাড়িতে বিন্দু মাত্র কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ঠিক আছে?
এই হলো গাড়িটা। আর এটার পিছনে দরজাটা আমি দেখাবো। পিছনের দরজাটা যদি আমি আপনাদেরকে দেখাই, পুরো দরজাটা দেখবেন কোনো মায়ের অ্যাক্সিডেন্ট আছে কিনা। এবং এই সাইড থেকে আমি আপনাদেরকে দেখাবো, দেখেন পুরো হিস্ট্রি থাকবে না। আমি ছাদও তুলে দেখাবো, ছাদের উপরে দাঁড়া দেখাবো, যাতে যারা দূর দূরান্ত থেকে আসবেন, যারা উনিশ মডেলের একটা গাড়ি চাচ্ছেন ফুল পেড ফুল সিলিং, পুরো ছাদটা দেখা যাচ্ছে কিনা আমাকে জানাবেন, ঠিক আছে? আর সামনে দরজাটা যদি একটু খুলে দেখাই, হুম দেখেন সুপার জিএল এর pad, full pad full ceiling, এবং এখানে একটা গাড়িতে যা যা থাকে, একটা সুপার জেল বা বা একটা সুপার জেলে যা থাকে এই গাড়িতে সবকিছুই করা আছে, শুধুমাত্র এসির প্যানেলটা বাদ দিয়ে, ঠিক আছে? আর সামনে কিন্তু দুইজন বসা যায়, তাই তো? দুইজন বসা যায় এবং গ্লাস কিন্তু সামনে একটা অরিজিনাল, সেটাও আমি দেখাই দিব আপনাদেরকে। আর এই দরজাটা কিন্তু পাওয়ার বানানো। আপনি যদি এই দরজাটা দেখেন, হ্যাঁ আমি দরজাটা আমি আবার দেখাচ্ছি খুলে, দরজাটা কিন্তু পাওয়ার করা, ঠিক আছে? দেখেন অটোমেটিক দরজাটা টানে লক হয়ে গেছে। এই দরজা হাফ পাওয়ারও বানানো, দুটো দরজা পাওয়ার বানানো। তো উনি আসলে যিনি গাড়িটা কিনছেন উনি একটু শৌখিন, তো যে কোনো কারণেই হোক গাড়িটা ছেড়ে দিচ্ছে, ঠিক আছে? সিলভার কালার গাড়ি, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ। এই যে সামনে গ্লাসটা অরিজিনাল বোঝা যাচ্ছে কিনা একটু ভালো করে যদি দেখেন, অরিজিনাল গ্লাস সামনে পিছনে অরিজিনাল। এখন পর্যন্ত কোথাও মানে কোথাও একটা বাড়ি, হাতুড়ি বাড়ি বা অ্যাক্সিডেন্ট হিস্টোরি কোথাও পাবেন না খুঁজে। আমি এই দরজাটা আমি পুরোটা দেখাবো টোটালি, যদি আমি নিচ থেকে দেখাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, ঠিক আছে? এই গাড়িটা নেওয়া মানে নতুন গাড়ি নেওয়া একই কথা। যারা একটা নতুন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন, নতুন একটা hiace বের করবেন, রোডে নামাবেন, রেন্টে দিবেন বা অফিসিয়াল ভাড়ার জন্য দিবেন, এরকম চিন্তা ভাবনা যারা করতেছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। আমি বলবো যে আপনি শোরুম থেকে পাঁচ লক্ষ টাকা কমে পাবেন। আর গাড়ির প্রাইসটা আমরা বলে দিচ্ছি, আমাদের সাথেই থাকবেন, আমরা সাথেই বলে দেবো, যেহেতু ওনার আমাদের সাথেই আছে, উনি ফেসটা দেখাবে না, আমরা ওনার মুখ থেকেই আপনাদেরকে আজকের গাড়ির এই হাইজের প্রাইসটা বলে দিব। আর ভিতরটাও আমি দেখানোর চেষ্টা করতেছি, আসলে একটু বিকেল বিকেল ভাব, যার কারণে ভিতরটা একটু অন্ধকার। আর পুরো গাড়িটা আমি ঘুরে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে? পুরো গাড়িটা দেখালাম। আর আর মাইলেজটা কত আছে, মাইলেজটা একটু দেখাবো। এখন বর্তমান মাইলেজটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? মাইলেজটা কত আছে একটু দেখাবেন আমার ভিউয়ার্সদেরকে। হুম কত আছে? এক লক্ষ আটত্রিশ হাজার, এক লক্ষ আটত্রিশ হাজার প্লাস। আমরা মাইলেজটা কিন্তু দেখাই দিলাম। আর গাড়ি অকশন শিটে আছে এক লক্ষ সামথিং, মানে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার কিলোর মতো গাড়িটা চলছে। আচ্ছা ভাইয়া, এখন আমাদের পাঁচ লক্ষ টাকা কমে যেহেতু আপনি আমাদেরকে প্রাইস দিয়েছেন বত্রিশ লক্ষ টাকা, বত্রিশ লক্ষ টাকার থেকে কি কিছু অনার করা যাবে যদি কেউ আসে গাড়ি গাড়ি দেখতে বা নিতে নিতে যদি আসে?
খুবই লিমিটেড, খুবই কম, খুবই কম, জি।
খুবই কম, খুবই কম। আচ্ছা, বত্রিশ লক্ষ টাকা প্রাইস, যদি কেউ আসে ইনশাল্লাহ কিছুটা ভাই অনার করবে, কারণ ওনার মন মানসিকতা খুবই ভালো এবং উনি আসলে একজন চাকরিজীবী লোক, উনি গাড়ির সাথে জড়িত না, শখে গাড়িটা কিনেছিলেন, যে কোনো কারণে হোক গাড়িটা ছেড়ে দিবে। আর গাড়ির লোকেশন, গাড়ি দেখতে হলে আপনাদেরকে আসতে হবে খিলগাঁও, খিলগাঁও আসতে হবে, মিনিমাম পাঁচটার পরে আসতে হবে গাড়িটা যদি যারা দেখতে চান। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এ বলে আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।